আপনাদের ইমানি পরীক্ষা, বৃষ্টির মধ্যে ময়দানে বসে আছেন, এটা যখন দেখি আমার মনে হয় লম্বা বয়ান করি। বলবেন হুজুর সংখ্যা তো বেশি না। আরে সংখ্যা বেশি দরকার নাই, মুসলমান কখনো সংখ্যার বিবেচনায় লড়াই করে নাই। এখন পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, কয়েক লক্ষ ইহুদি তোমাদেরকে মারে ধরে, বাড়িঘর জ্বালায়, মসজিদ ভাঙে, কথা ঠিক না বেঠিক? আর যেদিন তোমরা সংখ্যায় মাত্র তিনশো তেরো জন ছিলা, বেশি না, তিনশো তেরো জনের মোকাবেলায় হাজার সশস্ত্র বাহিনী, হাজার জনের সশস্ত্র বাহিনী টিকতে পারে নাই। মুসলমান বিজয়ী হয়েছে, কাফের পরাজিত হয়েছে। আজকে দুইশত কোটি মুসলমান, কয়েক লক্ষ ইহুদি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মারে ধরে। এই যে ফিলিস্তিনের গাজ্জাকে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে, হাজারো শিশু হত্যা করেছে, নারী হত্যা করেছে, বাড়িঘর ধ্বংস করেছে, মসজিদ সব মসজিদ ধ্বংস করে ফেলেছে। এখন আর গাজ্জার মসজিদ থেকে আজানের আওয়াজ আসে না। অথচ পৃথিবীতে কত মুসলমান, আরব রাষ্ট্রগুলোর প্রধানরা মুসলমান, আরবে জনসংখ্যা প্রায় পঁচানব্বই থেকে নিরানব্বই ভাগ মুসলমান, কয়েক লক্ষ ইহুদির বিরুদ্ধে লড়াই করতে পারে না। এজন্য আমি বলি, মুসলমান সংখ্যার বিবেচনায় লড়াই করে না। এখানে সংখ্যায় কম হোক, এখানে উপস্থিতি কম হোক, যুবকের সংখ্যা কম হোক, পরোয়া করি না। এখানে যারা এসছে তাদের ভেতরে যদি ঈমান বদ্ধমূল হয়ে যায়, তাদের সিনায় যদি ঈমান চলে আসে, তারা যদি আল্লাহর নবীকে সত্যিকার অর্থেই মহব্বত করা শেখে, তারা যদি আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, এ কয়েকজন যুবক যদি দাঁড়িয়ে যায়, বাংলাদেশ নয় গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠায় তাদেরকেও ঠেকাতে পারবে না। গ্রামের বল্লভদের যুবকরা বলবে, হুজুর এটা আবার কেমন কথা? আরে তোমাদের সামনে ইতিহাস নাই, তোমরা ইতিহাস পড়ো না, তোমরা ইতিহাস পড়ে দেখো না, তোমরা রসুলুল্লাহর সিরাত পড়ো না, তোমরা ভারতবর্ষের ইতিহাসও পড়ো না। এই ভারতে যে ইসলাম এসছে, জানো জানো যেই ব্যক্তির মাধ্যমে সর্বপ্রথম ভারতে ইসলাম এসছে তার নাম মোহাম্মদ বিন কাসেম। মোহাম্মদ বিন কাসেম, শোনো যুবক, মোহাম্মদ বিন কাসেম, তোমাদের মনে হবে সে মনে হয় কোন বড় বয়স্ক পণ্ডিত ব্যক্তিত্ব। না না না, মোহাম্মদ বিন কাসিমের বয়স ছিল মাত্র সতেরো বছর। তোমাদের মনে হবে সে মনে হয় আরব থেকে লক্ষ সেনাবাহিনী নিয়ে ভারতে এসে আক্রমণ করেছে। না না না, মোহাম্মদ বিন কাসিম রওনা হয়েছেন। রওনা হয়ে যখন দিল্লিতে এসে পৌঁছেন, তার সঙ্গে মাত্র কয়েকজন সৈন্য ছিল, কয়েকজন মুজাহিদ ছিল। এই কয়েকজন মুজাহিদ নিয়ে দিল্লিতে সতেরো বৎসরের মোহাম্মদ বিন কাসিম ইসলামের পতাকা উড্ডীন করেছিল।
তোমরা ইতিহাস জানো না বলে অনেকেই তো বয়ান করে, আমরাও বয়ান করি, আমাদের বয়ান করা অপরাধ। এই জন্য তিন তিনবার সরকারের মেহমান ছিলাম। আপনারা জানেন তো নাকি? এই যে একটা সরকার পলাইছে না, দুপুরের খাবারও খাইতে পারে নাই। জনগণ ফ্রিজ থেকে আইড় মাছ, বোয়াল মাছ এগুলো বের করে দুইজনে কাঁধে করে নিয়ে যাচ্ছে। বাপরে বাপ, লোকদের কত নসিহত করত, কৃচ্ছতা সাধন করেন, প্রয়োজনে কাঁঠালের বিচি খান, আছে না নাই? তো লোক লোকেরা আবার মজা করে বলতো কাঁঠাল রানী। ওনার ফ্রিজে বড় বড় বোয়াল মাছ, বড় বড় আইর মাছ ছিল কি ছিল না? সবচাইতে বেশি জুলুম করছে আলেমদের উপরে। আলেমদের অপরাধ ছিল কি? আলেমরা হক কথা বলে, এটাই অপরাধ। আলেমরা বলে মুসলমান মূর্তি পূজা করতে পারে না, এটাই আলেমদের অপরাধ। এর চাইতে বড় অপরাধ কি? আলেম ডাকাতি করে নাই, ছিনতাই করে নাই, গাড়ি ভাঙে নাই, কাউকে মারে নাই, ধরে নাই, কিছুই তো করে নাই। হক কথা বলে, এটাই আলেমদের অপরাধ ছিল। বিগত ষোলো বৎসরে সেই যে আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহকে গৃহবন্দী করা থেকে জুলুম শুরু করা হয়েছে, একুশে এসে কমপক্ষে ছাব্বিশশো আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস এবং যুবকদের তারা গ্রেফতার করেছিল। কম বেশি দুই বছর থেকে তিন বছর পর্যন্ত আলেমরা জেলখানায় ছিল। আমি অদম দু হাজার এগারোতে আল্লামা মুফতি আমিনী যখন ছিলেন, এরপরে হেফাজতের আন্দোলন হলো তেরো তেরো চোদ্দশো তেরো চোদ্দতে মেহমানখানায়, এরপরে মোদি বিরোধী আন্দোলনে একুশ বাইশ তেইশের একটা অংশ মেহমানখানায়। বড় জুলুম তারা করেছে। তারা মনে করেছে মৌলবীদের মারলে পশ্চিমারা খুশি হয়, ভারত খুশি হয়, ক্ষমতায় থাকা আরো সহজ হয়ে যায়, লম্বা সময় ক্ষমতায় থাকবে। মৌলবীরা তো এতিম, অসহায়, তাদের কে আছে? তাদের পক্ষে কেউ নাই, তাদের পক্ষে আমেরিকা নাই, তাদের পক্ষে ব্রিটিশ নাই, তাদের পক্ষে রাশিয়া নাই, তাদের পক্ষে চীন নাই, তাদের পক্ষে ভারত নাই। বরং মৌলবীদের মারলে জঙ্গি দমনের নামে মৌলবীদেরকে চালাই দেওয়া যায়, মৌলবাদ দমনের নামে মৌলবীদের উপর জুলুম করলে পশ্চিমারা বলবে বাহ বাহ, আপনি ক্ষমতায় থাকেন, আপনি তো সঠিক, আপনি তো যোগ্য। তারা জানে না এই দুনিয়ায় মৌলবীদের কোনো শক্তি না থাকলেও আকাশে মৌলবীদের একজন রব আছেন। শেষ রাতে জেলখানার এক এক কামরা থেকে যে চিৎকারের আওয়াজ ভেসে আসতো, আপনাদের সোনারগাঁয়ের একজন মাওলানা, এই বেচারার দুই হাঁটুতে রড লাগানো, বসে কমট ছাড়া এস্তেঞ্জা করতে পারে না। জেলখানায় তো কমট নাই, এস্তেঞ্জা করবে কি করে? বসতে তো পারে না, এস্তেঞ্জা কি করবে করবে? দাঁড়ায় থেকে এস্তেঞ্জা করতো। আপনি বলেন দাঁড়ায় থেকে যদি দুই নাম্বার করে বাথরুম করে, না বাথরুম হবে না বাথরুম করে, বাথরুম করার পরে নিজেকে পরিষ্কার করতে পারবে। একদিন আমি কামরার সামনে দিয়ে যাইতেছি, বারান্দা দিয়ে হাঁটতেছি, দেখি গলায় গামছাটা পেঁচায়া এমনি ধরছে, ধরে আল্লাহরে ডাকতেছে, আল্লাহ, যে লোকটা কমট ছাড়া বাথরুম করতে পারে না, নিচে বসতে পারে না, এই লোকটা জেল কেমনে খাটবে? শেষ রাতে আলেমদের এক এক কামরা থেকে যে চিৎকারের আওয়াজ বেরিয়ে এসছে, এটা জালেমরা শোনে নাই। আন্দোলন তো হচ্ছে পনেরো বছর ধরে, তাদের তো পতন হয় নাই। এবার কেন পতন হয়েছে? একুশ থেকে তেইশ তারা আলেমদের উপরে সবচাইতে বেশি জুলুম করেছে। জুলুমের সঙ্গে রাজত্ব টিকে না, তারা তাদের রাজত্ব টিকাতে পারে নাই। বাহ্যিকভাবে ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্ররাও রক্ত দিয়েছে, এক হাজার ছাত্র কমপক্ষে রক্ত দিয়েছে, মাদ্রাসার শিক্ষার্থীরা রক্ত দিয়েছে, কমপক্ষে তিয়াত্তর জন হাফেজে কোরআন শহীদ হয়েছে। একটা পরিবর্তন এসছে, এই পরিবর্তন দরকার ছিল। তিরিশটা চল্লিশটা মামলা এক এক আলেমের বিরুদ্ধে, সপ্তাহে দুই দিন কোর্টে যাও, মাঝে মধ্যে মনে হতো আল্লাহ এই টর্চার কতদিন সহ্য করব। জামিনই ছিলাম, তারপরও মনে হতো যে কেউ যেন পেছন থেকে হাত করা লাগিয়ে রেখেছে, উন্মুক্ত আকাশের নিচে নিজেকে বন্দি মনে হতো। পরিবর্তন হয়েছে, এটা একটা বিষয়। আমি যেই কথা বলছি, আলেম ওলামাদের অন্য কোনো অপরাধ নয়। আলেম ওলামাদের অপরাধ হচ্ছে এই জাতিকে ইজ্জত সম্মানের সঙ্গে কি করে বাঁচতে হবে সেই ইতিহাস আলেমরা জাতিকে শোনায়।